ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মহান আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করছি যে এই পবিত্র রবিউল আউয়াল শরীফে বিশ্ব মানবতার মুক্তির দিশারি দয়াল নবী রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বে শুভ আগমনের 1500 বছর স্মরণে মাইজভান্ডারের বাগানের অন্যতম গোলাপ হযরতের আমিরুল আউলিয়া সৈয়দ আমিরুজ্জামান শাহ কদ্দুসুল্লাহ আজিজের আওলাদে পাকগণ তথা সালাওয়াতে রসুল মাহফিল উদযাপন পরিষদের সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, আওলাদে আমিরে আউলিয়া সকলকে আমি এই দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক আমাদের উম্মতের মুহাম্মদী করে যে নিয়ামত দান করেছেন, সে নিয়ামতের শুকরিয়া সারা জীবন হাজার মাহফিল আয়োজন করে আদায় করা শেষ করা যাবে না। আমাদের আয়োজন শুধুমাত্র এটুকু প্রয়াসের যে এই মিলাদ যেন আমাদের নাজাতে উসিলা হয়। মহান আল্লাহ পাক আমাদেরকে বহু নিয়ামত হকদার করেছেন, কিছু নিয়ামতের সুরক্ষায় জিম্মাদার করেছেন তার মাহবুবদের মধ্যে। আর গাউসিয়তের বাগানের আশেক মশুকের যে পরিচয় মাইজভান্ডারী তরিকায় প্রকাশ বিকাশ আছে, তার রসুলের বুকে সকল আশেক প্রেমিক ভক্তের মুখে মুখে যে আদব শিখতে হলে, প্রেম শিখতে হলে আমির আউলিয়া থেকে শিখো। আশেক হলে হযরত কেবলা কাবার কালা সোনার মতো হও। তার মতো প্রেমিক হতে পারলে, গোলাম হতে পারলে সেই আশেক সাধারণ থাকে না, অসাধারণ হয়ে যায়। তাকে সাধারণ হিসেবে জানে আল্লাহ, আর আল্লাহ তাকে বন্ধু হিসেবে জানে। আমরা তেমনই এক মহান দরবারে আজ হাজির হয়েছি। গাউসে পাকের দরবারে আরজ করছি যে যেন তার কালা সোনার মতো প্রেমিক হিসেবে কবুল করেন, তার মতো গোলামি এখতিয়ার করে যেন রুহানি উজরত হাসিল করতে পারি। মহান আল্লাহ পাক আমাদের সহায় হোক। সবাইকে 10 রবিউল আউয়াল 3রা সেপ্টেম্বর ঈদে মিলাদুন নবীর আমন্ত্রণ জানাচ্ছি, জানিয়ে আমার এই ছোট বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।